সুদখুরে দাওয়াত দেয়, ঘুষখুরে দাওয়াত দেয়, দাওয়াত তো ঠিকই রাখেন। তো আপনাদের বেলায় দিকে বলেন না, শুনেন মাসালা, আমি যে আপনার এলাকায় আসছি, ইমামতি করতেছি, আমি কি জানি আপনাদের এলাকার কে সুদ খায়, কে ঘুষ খায়? আমি কি জানি? বা দাওয়াত দেওয়ার সময় বলছে, "হুজুর, আমার টাকাটা হারাম, আমি সুদের টাকা, ঘুষের টাকা দিয়ে আমি মানে আয়োজন করবো, আপনি কি খাবেন?" আমার সামনে এই কথা কেউ বলছে কোনোদিন? আর বলে আমার দ্বারে দাঁড়াইতে পারবে? সম্মানিত হাজিরিন, এটার জন্য দায়ী থাকবে মসজিদ পরিচালনা কমিটি। মসজিদ পরিচালনা কমিটি দায়ী থাকবে, উনাদের দায়িত্ব হবে যদি এলাকায় কোনো সুদখোর থাকে, ঘুষখোর থাকে, হারাম উপার্জনকারী থাকবে, এরা আমাকে বলবে, "হুজুর, অমুকে দাওয়াত দিলে অমুকের দাওয়াত রাখবেন না, কারণ তার সম্পদ হারাম।" এটা হলো উনাদের দায়িত্ব, উনারা এটার জন্য জবাব দিবেন। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকলে উনাদের উপর বর্তাইত না, এটা সরকার এবং ইমামের উপর নির্ধারিত করত। যেহেতু আমাদের দেশটা ইসলামিক না, গণতন্ত্র, আমাদের মসজিদ পরিচালনা কমিটি সরকার নয়, এলাকা ভিত্তিক। শুধু আমাদের মসজিদ, সারা বাংলাদেশের যত লক্ষ মসজিদ, সব মসজিদের কথাই বলছি। এটা মসজিদ কমিটির দায়িত্ব থাকবে যে উনাদের দায়িত্ব ছিল যে হুজুর অমুকে দাওয়াত দিলে যাবেন না, অমুকের সম্পদ হারাম। সম্মানিত হাজিরিন, এখন যদি বাংলাদেশের 3 লক্ষ বা 5 লক্ষ মসজিদ আছে, এই সমস্ত মসজিদ নিয়ে আমরা অ্যানালাইসিস করি, একটু গবেষণা করি, একটু তালাশ করে দেখি, দেখবেন অধিকাংশ মসজিদ কমিটি সুদখোর, অধিকাংশ মসজিদ কমিটি ঘুষখোর, অধিকাংশ মসজিদ কমিটি দেখা যায় হারামের সাথে জড়িত। কারণ যারা হারামের ব্যাপারে তাগিদ দেওয়ার কথা ইমাম সাহেবরে, তারাই হারাম খায়। ইমাম সাহেবরে আর কি হালাল খাওয়ার ব্যবস্থা করবে? সম্মানিত হাজিরিন, আমরা সর্বরোগে রোগে আক্রান্ত। এটা আপনাদের মসজিদ নিয়ে আমি বলছি না, সব মসজিদের ব্যাপারে আমভাবে বলতেছি। আপনাদের মসজিদ কমিটি সম্পর্কে আমি জানি না, হালাল আছে না হারাম আছে, আপনাদের এলাকার মানুষ জানি না আমি, আপনারা হালাল খাওয়াইতেছেন না হারাম খাওয়াইতেছেন। তবে আমি শুরুতেই বলছি, আমারে যারা দাওয়াত দিবেন হালাল খাওয়াইবেন, জেনে শুনে যদি হারাম খাওয়ান তাহলে হয়তো আমার পেট নষ্ট হবে, আপনার ইমান নষ্ট হবে, আমার পেটটা নষ্ট হবে। 40 দিন ইবাদত কবুল হবে না, 40 দিন পরে তো কবুল হবে, কিন্তু আপনার যদি ইমান চলে যায়, ইমান তো আর পাবেন না। অতএব যাদের সম্পদ হারাম আছে ভাই, দয়া করে আমারে দাওয়াত খাওয়াইয়া আপনারই টাকা খরচ করে আমার পেটটা নষ্ট করার কোনো দরকার নেই, ঠিক আছে? যদি দাওয়াত খাওয়ান, আপনার যে হালাল সোর্স আছে, ওই হালাল সোর্স থেকে আমার দাওয়াতটা খাওয়াইবেন, এতে করে মানে আমার ইবাদতটা কবুল হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা যেন এই সহি কথাগুলি বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে আমাদের দোয়া কবুলিয়তের জন্য হালাল খাবার খাওয়া শর্ত। আর শরীয়তের এটা নিয়ম নাই, আপনি আমারে দাওয়াত দিছেন, আমি জিজ্ঞাসা করা, "ভাই, আপনার সম্পদ হালাল না হারাম?" এটা ইসলামে আমাদেরকে শিখায় না। আমার নবী কাফেরের বাড়িতে দাওয়াত রাখছেন, মুশরিকের বাড়িতে দাওয়াত রাখছেন। তো নবীদের আখলাক কি? নবীগণ কোনো খাবার দেখলে পরে খাবারে হাত দিলে বুঝতেন এটা হালাল না হারাম। সুবহানাল্লাহ। নবীগণের আখলাক, এটা আল্লাহ তাআলা নবীগণকে দান করেছেন, কিন্তু আমরা তো মানুষ, আমরা তো আর বলতে পারবো না, আমরা এই ক্ষমতা আমাদের নাই, কিন্তু নবীগণেরই ক্ষমতা ছিল, ওনারা হালাল হারাম চিনে ফেলতেন। এই জন্য কাফেরের ঘরে গেলে এটা যদি হারাম হইতো, আমার নবী এই খাবার গ্রহণ করতেন না। এরকম সীমাহীন দৃষ্টান্ত আছে, অনেক দৃষ্টান্ত আছে। সম্মানিত হাজিরিন, তো আমরা হালাল খাবার খাইব, হারামকে এবাদত করলে কবুল হবে না। এরপরে মনে করেন, আমরা যে এই রুকু সেজদা যা কিছু করি, এই যে একটা মাস কষ্ট করে রোজা রাখছি, রোজা রাখা অনেক কষ্ট, কিন্তু 14 ঘন্টা 15 ঘন্টা আমরা উপবাস থাকি। এখন আপনি এত কষ্ট করে রোজা রাখছেন, এটা যদি কবুল না হয়, এর চেয়ে দুঃখ আর কি হতে পারে? সম্মানিত হাজিরিন, তো আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবো, আল্লাহ আমাদের সবাইকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন, আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, বলি আমিন। আমাদের হালাল রিজিকের মধ্যে বারাকাত দান করুন, বলি আমিন।